মনি কাছের ঘরে আছে, লাইট সাপোর্টে।
একেবারে বিচ্ছিরিভাবে ধর্ষণ করছে ভাই, মানে এইটা মুখে প্রকাশ করার মতো না।
होगा बुरा नतीजा, बड़े बड़ों की छुट्टी कर दे चाचा और भतीजा। चाचा और भतीजा, चाचा और भतीजा।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো, আল্লাহর রহমত এবং তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। ভাই ট্রেলারে তো অবশ্যই আপনারা দেখেই ফেলেছেন, আর আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি সেই নিউজটা শোনার পর আমার গা পুরো শিউরে উঠেছে। তো আমার ভাই ব্রাদাররা, এই বিষয়টা নিয়ে আপনার কি মন্তব্য কমেন্টে অবশ্যই জানাবেন। কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা আছে। ভিডিওটা লাইক দেন কিংবা না দেন সেটা নিয়ে কোনো আমার মাথা ব্যথা নেই, জাস্ট একটু শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবেন এই ভিডিওটা। আর যারা আমার নতুন অডিয়েন্স আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পান। তো চলেন আর বেশি কথা না বাড়াই ভিডিওর মূল টপিকে চলে যাই। Let's start brother. ছোট এই বোনটি আছিয়া, সে দুলাভাইয়ের থেকেও ছাড় পেল না, ছাড় পেল না তার বোনের শ্বশুর থেকেও। নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে এই ছোট্ট বোনটিকে।
যেই মেয়েটি মেয়ে হয়ে ওঠেনি তার গায়ে হাত দেয় কি করে? এই দেশ কি কাপুরুষের দেশ হয়ে গেল যে একটা ৮ বছরের মেয়েকে গায়ে হাত দিতে হয়?
এই ভিডিওটা কিন্তু আমি ইফতারির পর বানাচ্ছি। তো রোজা রমজান মাসে আমি চাইছিলাম না মুখটা খুলি। ভাই কেমনে করছে হয় না দুলা ভাই? শুধু কিন্তু দুলা ভাই না, দুলা ভাইয়ের বাবা, দুলা ভাইয়ের বড় ভাই, দুলা ভাইয়ের মা সহ চারজন মিলে এই ঘটনাটা ঘটাইছে। মাদার চোদেরা কত বড় খারাপ হইলে একেবারে বিচ্ছিরিভাবে ধর্ষণ করছে ভাই, মানে এইটা মুখে প্রকাশ করার মতো না। রোজা রমজান মাস, এরপরে কমিউনিটি গাইডলাইনের ব্যাপার স্যাপার আছে ভাই, মুখে প্রকাশ করার মতো না এরকম কাজ করছে। আমি আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো, কমেন্ট বক্সে পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা পড়ে নিয়েন, ঠিক আছে? একেবারে বিশ্রীভাবে ওরে মারা হয়েছে
যে আমার মনি যে শাস্তি দিয়ে এই জঘন্য কাজ করেছে, এই শাস্তির বিচার চাই। আমার কথা যে তাদের একবারে ফাঁসি দিয়ে দিক, যাতে আর কোনো মা বোনের দিকে এরম চোখ তুলে না থাকে।
ভাই। মায়ের আর্তনাদ কি আপনাদের সহ্য হচ্ছে? আমার সহ্য হচ্ছে না। আমি ভিডিওটা করার সময় আমার লোম দাঁড়িয়ে যাচ্ছে। দর্শকের শাস্তি ফাঁসি নয়, দর্শকের শাস্তি হচ্ছে ওকে মাটির নিচে ঢুকিয়ে ওর মাথার উপরে ইট পাথর নিক্ষেপ করা হোক। এটা হচ্ছে সৌদি আরবের একটা শাস্তি, যেটা আমাদের বাংলাদেশে বাস্তবায়ন করা খুবই দরকার আমরা মনে করি।
ভাই, আমাদের এই রাজপথে থাকা ভাই বোনদের প্রতি বরাবরের মতো রেসপেক্ট থাকবে, কারণ তারা এই বিষয়ের প্রতি প্রতিবাদ জানাচ্ছে। এবং ভাই, আপনারা যেহেতু প্রতিবাদ জানাচ্ছেন, কষ্ট করছেন, তাহলে আরেকটু কষ্ট করেন যে সৌদি আরবের মতো শাস্তি আমাদের দেশে বাস্তবায়ন করা হোক, জাস্ট ধর্ষকের জন্য আর কি, ঠিক আছে? আপনারা এতটুকু কইরা আর কি রাজপথ ছাইরেন, এটা আমার আপনাদের কাছে দাবি। এখন অনেকের মাথায় চিন্তা আসতে পারে যে ভাই, মানুষকে কি এইভাবে মারা যায়? আসলে ভাই, যারা এই চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা, ওরা আসলে জানোয়ারের কাতারেও পড়ে না। আল্লাহ যেই জানোয়ারের নাম মুখে নেওয়া হারামি করে দিয়েছে, তার বাচ্চাকে আমরা মেরে ফেলবো, তার বাচ্চাকে আমরা দুনিয়া থেকে বিদায় দিয়ে দেবো, ঠিক আছে? সবসময় এটা মাথায় রাখবেন। আমার কথাগুলো আপনাদের কাছে কতটুকু যৌক্তিক মনে হয়েছে সেটা কমেন্ট বক্সে জানাবেন।
জানেন যে আমাদের শিশু আছিয়া সে ধর্ষণের শিকার হয়েছে।
মেডিকেলের আইসিইউতে আমাদের মাগুরার ছোট্ট এক বোন আছিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
ভাই, এই ঘটনা ঘটার পর থেকে যে যার জায়গা থেকে প্রতিবাদ করছে, আজকে না হয় আপনারা আসিয়ার জন্য প্রতিবাদ করলেন, এরকম অনেক আছিয়া প্রতিনিয়ত ধর্ষণ হয়ে যাচ্ছে, লোক লজ্জার ভয়ে তা জানাতে পারছে না।
আসলে ঝামেলা আমাদের সিস্টেমে, সিস্টেমটাই বদলাতে হবে। ধর্ষিতার জানাজার আগে ধর্ষকের জানাজার ব্যবস্থা করতে হবে।
আমার মতো কে কে এই বিষয়ে সহমত সেটা কমেন্ট বক্সে জানাবেন। আমরা ইতিমধ্যে একটা নিউজ পেয়েছি যে আসিয়াকে যারা ধর্ষণ করেছে তাদেরকে রিমান্ড দেওয়া হচ্ছে। ভাই, নিরাপত্তার ঝুঁকি থাকায় রোববার মধ্যরাতে শিশু ধর্ষণের ঘটনায় অভিযুক্ত 4 আসামিকে মাগুরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ।
মামলার তদন্তকারী কর্মকর্তা আসামিদের রিমান্ডের আবেদন করেন। শুনানি শেষে ৪ আসামির রিমান্ড মঞ্জুর করেন আদালত। মূল অভিযুক্ত ভুক্তভোগী শিশুর বোনের শ্বশুরের ৭ দিন, স্বামী, শাশুড়ি ও ভাসুর প্রত্যেককে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
বিষয়টা শুনে আমার খুব ভালো লাগলো, কিন্তু আরও ভালো লাগতো যদি তাদেরকে পাবলিকের হাতে তুলে দেওয়া হতো। যাই হোক, আইনকে তো আমরা সম্মান করি, আইনের ঊর্ধ্বে কিছু নেই। তবে আমি ছোট মানুষ, একটা বড় কথা বলি, তাদের শাস্তি হোক মৃত্যুদণ্ড। তো আমার ভাই ব্রাদাররা, আজকের ভিডিওটা ছিল মূলত এই পর্যন্তই। যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে আমাকে মন থেকে মাফ করবেন। ভিডিও শেষে আমার একটাই মেসেজ দেওয়ার, বাংলাদেশের প্রত্যেকটা মা বোনদের হেফাজত রাখার দায়িত্ব আমাদের। কেউ বিপদে পড়লে ভিডিও না করে একটু আগায় যাওয়ার চেষ্টা করবেন। এই পুরো ভিডিওর মধ্যে যদি আপনি কোনো শিক্ষণীয় বিষয় পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন ভিডিওটা। তো ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ গাইস।
পাল্লা তোমরা দিও না, ভালো ফল পাবে না, সবার হিসাব বন্ধ করে চাচা আর ভাতিজা। চাচা और भतीजा, चाचा और भतीजा, चाचा और भतीजा, चाचा और भतीजा।